ছেলে পাঠাবো বলেছিল, এখন পুলিশও পাঠাচ্ছে। তার মানে তৃণমূলের ছেলে আর পুলিশের মধ্যে কোনো তফাৎ নেই। কিন্তু মহিলাদেরকে সাবধানে থাকতে হবে, ছাত্রছাত্রীদেরকে সাবধানে থাকতে হবে। মেদিনীপুরে দেখেছি পুলিশ আর তৃণমূলের জয়েন্ট অপারেশন। আর মেদিনীপুরের জয়েন্ট অপারেশন মানে কীরকম হয় তুমি দেখেছো, খেলার পরে অনেকে আনন্দ করে, তৃণমূল মধ্যপ্রদেশে মৌতে বিজেপি দাঙ্গা করছে আর তৃণমূল এখানে রেপ করছে। আনন্দ প্রকাশের নিজস্ব একটা ঢং থাকে।
যাদবপুরে আজকে ছাত্রদের সাথে কর্তৃপক্ষের বৈঠক, আপনি মনে করেন অচলাবস্থা কেটে যাবে এবার?
আমি কি বলবো, ছাত্ররা বলবে, অধ্যাপকরা বলবেন, হচ্ছে ভাইস চ্যান্সেলররা বলবে। আমরা তো প্রথম থেকে চাইছি সমস্ত ইস্যুতে আলোচনা, ছাত্ররা তাই চাইছিল। ট্রাইপার্টাইট আলোচনা কেন হলো না? ওই দিনও যদি বৈঠক করতেন, আলোচনা করতেন ব্রাত্য বসু, তাহলে এত মিথ্যে কথা বলতে হতো না।
আপনাকে শেষ প্রশ্ন করব, যাদবপুরে বেশ কিছু গ্রাফিতি দেখা গেছে যেখানে ফ্রি প্যালেস্টাইন বা আজাদ কাশ্মীরের কথা লেখা রয়েছে। তৃণমূল এবং বিজেপি উভয়ই বলছে যে সিপিএম এর জন্য এই সমস্ত কালচার ওখানে ঢুকেছে এবং এরা দেশ বিরোধী।
কি লেখা আছে তার থেকে বড় কথা হচ্ছে বিজেপি আর তৃণমূল একসঙ্গে কথা বলছে। এটা দেওয়াল লেখানোটা পড়ো। আর ফ্রি প্যালেস্তাইন গোটা দুনিয়ার লোক বলছে, একমাত্র ইসরায়েলের যারা খায় পড়ে তৃণমূলের মতো লোক, বিজেপির মতো লোক, তারা ছাড়া।
মুর্শিদাবাদকে টার্গেট করেছে শুভেন্দু অধিকারী তথা বিজেপি, এবং বারবার মুর্শিদাবাদের মানুষকে যেমন অন্য রাজ্যে তারা আক্রান্ত হচ্ছে, একই সাথে বেলডাঙ্গার মতো ঘটনা কদিন আগে ঘটে গেল পুজোর সময়। তারপরে আমরা দেখলাম নিমতিতা স্টেশনে বোমা রেখে মুসলিমদের ফাঁসানোর চেষ্টা, এছাড়াও ছোট ছোট ঘটনা ঘটেছে। গতকাল রাতে নওদাতে পর্যন্ত একটা দাঙ্গার উস্কানি দিয়েছিল একজন, যথাসময় পুলিশ এসে যাওয়াতে দাঙ্গাটা ছড়ায়নি। এবং আমরা দেখলাম ট্রেনে একজন মুসলিম চাচাকে একটা মেয়ে থাপ্পড় মারছে, সেই ভিডিও প্রথম আপলোড করছে মুসলিম বিদ্বেষ দিয়ে শুভেন্দু অধিকারী। কি বলবেন এই ঘটনা নিয়ে?
অনেকগুলো কথা বললে কিন্তু আমাদের খারাপ লাগছে, যেটা একলাখ, যেটা জুনেদ, যেটা হরিয়ানা, যেটা ইউপি, যেটা রাজস্থান, যেটা মধ্যপ্রদেশে হয়, সেটা আজকে পশ্চিমবঙ্গে হচ্ছে। যে ঘটনাগুলো বললে, তাছাড়া আগে দেখেছিল হরিপালের একটা লোককেও এরকম নদিয়ার জেলায় ট্রেনে কীভাবে অ্যাটাক করা হয়েছিল, তার আগেও হয়েছিল। এটাকে বলে প্রোফাইলিং। তাহলে আরএসএস আর মার্কিন সাম্রাজ্যবাদ যেভাবে গোটা দুনিয়ায় মুসলমানদের প্রোফাইলিং করছে, তৃণমূলও সেই রাজনীতিকে স্বীকার করে নিয়েছে। এবং যার ফলে আজকে উত্তর ভারতে, মধ্য ভারতে যেরকম মুসলমানরা নিরাপদ নয়, এখানে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গেও মমতা ব্যানার্জি এত সব কথা বলার পরেও আদতে আরএসএস এজেন্ডাকে লাগু করছেন। নাহলে আগে কখনো পশ্চিমবঙ্গে এরকম সাহস কারোর হতো না, কারোর দাড়ি দেখিয়ে, কারোর লুঙ্গি দেখে তার উপরে আক্রমণ করে দেবে। আমরা গণশক্তি পত্রিকা তুমি দেখেছো, পরশুদিন একটা বিশাল করে এই বিবরণটা বেরিয়েছে, তো তারপরেও দেখা যাচ্ছে তাতে সিপিএমকে গাল দিচ্ছে যে কেন তুমি আক্রান্তের পাশে দাঁড়িয়েছো। কিন্তু আমরা সবসময় মনে করি যে এই এই কালকে ভারত পাকিস্তানে, ভারত নিউজিল্যান্ডের ম্যাচ হলো, যদি ভারত পাকিস্তানের ম্যাচ হতো তাহলে গোটা দেশে দাঙ্গা লাগিয়ে দিত। মৌতে তার মধ্যে দাঁড়িয়ে বলছে মিথ্যাচার করে দিয়ে দাঙ্গা লাগিয়েছে কালকে। পশ্চিমবঙ্গে হতো, বিজেপি ওখানে খেলা জেতার আনন্দে দাঙ্গা লাগাচ্ছে, এখানে মেদিনীপুরে দেখছি তৃণমূল খেলা জেতার আনন্দে রেপ করে দিল একটা মহিলাকে। তাহলে এটা হচ্ছে তাদের নিজস্ব রাজনৈতিক সংস্কৃতি। পশ্চিমবঙ্গের রাজনৈতিক সংস্কৃতি বিগড়ে গেছে, এটা স্বীকার করো। এবং সেটা হচ্ছে যেটা ছিল সম্প্রীতির, সেটা হয়ে গেছে ঘৃণার। এখন দাঁড়িয়ে আমাদেরকে আবার তার বিরুদ্ধে এক কাট্টা হয়ে লড়তে হবে এবং হিন্দু মুসলমানকে, বাঙালি বিহারিকে একসঙ্গে বাস করতে হবে। কারণ দাঁড়িয়ে ঘৃণার বদলে সেখানে সম্প্রীতির চাষ করতে হবে।
কিন্তু এখানে একটা প্রশ্ন, সেটা হচ্ছে পুলিশকে রীতিমতো চাপ দিয়ে বিজেপি যারা যে সাম্প্রদায়িক তার বিরুদ্ধে যখন আমাদের ছেলেমেয়েরা গিয়ে গ্রাউন্ড রিপোর্ট করলো, তথ্য সংগ্রহ করলো যে মেয়েটাই দোষী, কারণ মেয়েটা নিজে ভিডিও করে পরে আবার, হ্যাঁ, এবং মেয়েটার সাথে আরএসএস বা বিজেপির যোগ আছে এবং তাকে প্রোটেকশান দেওয়ার জন্য অলরেডি বলছে রক্তগঙ্গা বইয়ে দেবো, আগুন ধরিয়ে দেবো, সুকান্ত মজুমদার বলছে
মেয়েটার আরএসএস যোগ আছে, আমরা জানি মেয়েটার আরএসএস যোগ আছে। তাহলে পুলিশ কার? পুলিশ কার? তুমি যে বলছো পুলিশটা কার? কিছু কিছু সময় কেন্দ্র বাহিনী আনে নয়, কিন্তু এটা তো পশ্চিমবঙ্গের পুলিশ। তাহলে মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, আর তাকে চাপ দিয়ে শুভেন্দু নিজের পলিটিক্যাল এজেন্ডা বা কমিউনাল এজেন্ডা চালিয়ে যাচ্ছে। এটাই তো হচ্ছে ভয়। রাজ্যের পুলিশের মধ্যে আরএসএসের এজেন্ডা লাগু করার জন্য মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী থাকাকালীন মুখিয়ে রয়েছে পুলিশ।
না। এবং এবং আমাদের ডিজিটাল মিডিয়া ফেডারেশনের বিভিন্ন ছোট ছোট ইউটিউব চ্যানেল তাদের নামে নোটিশ পাঠিয়েছে।
সাংবাদিকদের স্বাধীনতা, সাংবাদিকদের স্বাধীনতার পক্ষে আমরা আছি। ওইসব নোটিশগুলো আমাদের দিলে আমরা ছিঁড়ে ফেলে দিই। এই তো সৃজনকে ডেকে যাদবপুরের ব্যাপারে কেউ তোমরা ভয় পেলে হবে না, তোমাদের স্বাধীনতা আছে। সত্য সংবাদ পরিবেশন করলে আমাদের এখানে ইন্টারনেট বন্ধ করেই হোক দেউচা পাচামিতে বা গোটা দেশে, মণিপুরে জানো তুমি সত্য গোপন করার জন্য এবং ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াগুলোকে কীভাবে তারা হস্তক্ষেপ করেছে, কিন্তু তাও মণিপুরের ব্যাপারটা গোটা বিশ্ব জেনেছে। তোমাদেরও সহযোগিতা দেখাতে হবে, আমরা পাশে থাকবো, আইনি সমস্ত সহায়তা আমরা করব। এবং সেখানে দাঁড়িয়ে পুলিশ বিজেপির এজেন্ডা হোক বা তৃণমূলের এজেন্ডা হোক নিয়ে সংবাদ মাধ্যমকে, বিশেষত অফবিট সোশ্যাল মিডিয়াকে কখনোই যাতে ভয় না দেখাতে পারে, তার জন্য আমাদের গোটা আইনি সহায়তা থাকবে।
এবার খালি।